আমি মোহাম্মদ আব্দুল শহীদ। আজ আলোচনা করব একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায়ের সরল নিয়ে। লেকচার পাবলিকেশনের সরল উদাহরণ 7 নিয়ে আলোচনা করব। 7-এ দেওয়া আছে A bar plus C whole bar plus B plus D bar whole bar. এটার আমরা সরল বের করতে হবে, সরল নির্ণয় করতে হবে। এখানে A bar plus C whole bar একটা সূত্রের মধ্যে পড়ে। সূত্রটি হচ্ছে ডিমর্গানের একটি সূত্র আছে। সূত্রটি হচ্ছে A plus B whole bar সমান A bar dot B bar. এটা নরগেট থেকে আসছে সূত্রটি, A bar dot B bar. A plus B whole bar সমান A bar dot B bar. একইভাবে এখানেও একটা সূত্র পড়ে A plus C whole bar, অর্থাৎ সিকে যদি আমরা বি ধরি তাহলে A plus B whole bar. এখানে যেমন সূত্র মিলছিল এখানেও সূত্র হয়। তাহলে আমরা সূত্রটি প্রয়োগ করতে পারি। এল সমান লিখতে পারি A bar plus C whole bar সমান A bar dot B bar. তাহলে এখানে যেমন যদি আমরা এর উপরে একটা বার থাকে তাহলে এখানে অটোমেটিক একটা বার থাকবে, যেভাবে আছে ওইভাবে থাকবে, আর এই সূত্রটি প্রয়োগ হবে। এখানেও A bar plus C whole bar, সিকে যদি আমরা বি ধরি তাহলে এ বারকে যদি এ ধরি, এ সম্পূর্ণটাকে এ ধরলাম আর এটাকে বি ধরলাম, তাহলে A plus B whole bar সমান A bar dot B bar. তাহলে এ বার এরূপে একটা বার আছে, এটা থাকবে, আর এই সূত্রের বার প্লাসটা হয়ে যাবে dot C bar, C bar. এখন মাঝখানে দেওয়া আছে প্লাস চিহ্ন, আমরা প্লাস চিহ্ন দিব, প্লাস এখানেও সূত্রটি পড়ে। সূত্রটি হচ্ছে এই সূত্রটি পড়ে, যেমন A plus B whole bar সমান A bar dot B bar, সূত্রের মধ্যে পড়ে। এখানে আমরা এটাকে যদি বিকে যদি এ ধরি তাহলে এ প্লাস ডি বারকে যদি বি ধরি তাহলে A plus B whole bar সমান A bar dot B bar হয়। তাহলে এবার আমরা লিখতে পারি বি বার ডট প্লাস হয়ে যাবে গুণ ডট বি বার, বি মানে বি বার, বি মানে তো হচ্ছে ডি বার, তাহলে আমরা ডি বার লিখলাম। এই সূত্র, এটার জন্য একটা বার সূত্র লিখলাম। তাহলে এ লাইন থেকে এ লাইন আমরা সূত্র প্রয়োগ করলাম। সূত্রটি হচ্ছে, যেহেতু পাশে আমি লিখে দিচ্ছি, যেহেতু A plus B whole bar সমান A bar dot B bar. এখন আমরা এ লাইন সমান লিখতে পারি এ ডাবল বার সমান শুধু এ। একটা সূত্র আছে, আবার সূত্র পরে, সূত্রটি হচ্ছে এ ডাবল বার সমান শুধু এ। এটা not get থেকে আসছে। যেমন not get আমরা জানি বিপরীতের কাজ করে, এটা একটা not get, এই গেটের ভিতর দিয়ে যদি আরেকটা গেট দিই তাহলে এখানে যদি এ ধরি আমরা এ, এখানে হবে এ বার, আউটপুট এ বার, এরপরে আবার এখান দিয়ে হবে এ ডাবল বার। এই not get ভিতরে দিয়ে আসলে হবে এ বার, এ বার, আর এই নট গেটের জন্য আরেকটা বার এ ডাবল বার। এখানে এর মান যদি আমরা জিরো ধরি, এখানে যদি জিরো দিই, এই লজিক গেটের কাজ হচ্ছে, নট গেটের কাজ হচ্ছে বিপরীতকরণের কাজ করা, জিরোর বিপরীত হচ্ছে ওয়ান, এখানে আবার এটা বিপরীত করবে, ওয়ানের বিপরীত জিরো। দেখা যাচ্ছে এ ডাবল বারের মান এবং এর মান একই হয়, সেম। এজন্য আমরা লিখতে পারি এ ডাবল বার সমান এ, এর মান এখানে জিরো, আবার এ ডাবল বারের মানও জিরো হচ্ছে। তো আমরা লিখতে পারি এ ডাবল বার সমান শুধু এ, এ ডাবল বার দেওয়া আছে, শুধু এ লিখব, ডট সি বার যেভাবে আছে সেভাবে থাকবে, এখানে plus B bar dot D double bar মানে শুধু ডি লেখা যায়, ডি লিখলাম। তাহলে আমরা এ লাইন থেকে এ লাইনে আসলাম সূত্র প্রয়োগ করে, যেহেতু এ ডাবল বার সমান শুধু এ। এখন আমরা এটাই হচ্ছে আমাদের আনসার। আমরা যদি এ লাইন সমান লিখি A dot C bar plus B bar D, এটাই হচ্ছে আমাদের আনসার।